আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদে বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদে বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কথার তাল মেলানো সুরের ভেলাই হে রাসূল, নিকষ কালোর মাঝে চন্দ্র তুমি হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদে বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদে বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নেই সর্বক্ষণে জীবন চলায়। কাজের বাগান জুড়ে তোমায় রাখি মন মিনারায়, তোমার রং মেখে নেই সর্বক্ষণে জীবন চলায়। তোমার রেখে যাওয়া অমর বাণীর হয় না তুল, হো তোমার রেখে যাওয়া অমর বাণীর হয় না তুল। রাতের প্রভাত শেষে দীপ্ত রবি হে রাসূল, আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদে বিছানায় প্রেম জড়ানো হে রাসূল। আমার সব আয়োজন তোমায় ঘিরে হে রাসূল, দেহের হৃদে বিছানায় প্রেম জড়ানো হে রাসূল।